অসম্ভব, আমি মরে গেলেও শিমুল ছাড়া অন্য কাউরে বিয়ে করতে পারবো না।
একটা কথাও শুনতে চাই না, তোর সেলিমকেই বিয়ে করা লাগবে।
আমি ময়না।
ময়না, ময়না, কদিন ধরে আমি তোমার ফোন দিতেছি কিন্তু তোমার ফোনে তো ফোন ঢোকে না।
আমার ফুফাতো ভাই সেলিমের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে।
তুমি শিমুলের সাথে এত বড় প্রতারণা কিভাবে করতেছো? সে আমারে তোমার কাছে আমানত হিসেবে রেখে গেছে। আমানতের খেয়ানত তুমি কেন করতেছো আব্বা?
তুই যদি সেলিমকে বিয়ে না করিস, আমি আর তোর মা দুইজনে এই বিষ খাবো।
বড় মা, বিসমিল্লাহ কবুল।
বল না কবুল।
হ্যালো
শিমুল, আমি ময়না।
ময়না, ময়না, তো তোমার ফোনে কি হয়েছে কত? কদিন ধরে আমি তোমার ফোন দিতেছি কিন্তু তোমার ফোনে তো ফোন ঢোকে না।
আব্বা আমার মোবাইল নিয়ে গেছে, আমি আমার স্বামীর ফোন থেকে তোমার ফোন দিছি।
স্বামীর ফোন থেকে আমার ফোন দিছো মানে?
আমার বিয়ে হয়ে গেছে শিমুল।
ময়না, তুমি কি কইতেছো? তোমার বিয়ে হয়ে গেছে মানে? দেখো, আমার সাথে কিন্তু একদম ফাইজলামি করবে না।
আমি ফাইজলামি করতেছি না শিমুল, আমার ফুফাতো ভাই সেলিমের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে।
তোমার বিয়ে হয়ে গেছে? কিন্তু তুমি তোমার কথা দিছিলে আমি বিদেশ থেকে ফিরে আসা পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করবে। আর আমি তো বিদেশে আইছি টাকা পয়সা কামাইয়া দেশে ফিরে তোমার বিয়া করার লিগা। একজন যখন বিয়া করবো তাহলে আমার সাথে কেন মিথ্যা ভালোবাসার অভিনয় করছো? তাহলে কেন আমার কইছো আমার জন্য অপেক্ষা করবা? চুপ কইরা থাইকো না ময়না, কথা কও। কেন আমার সাথে, আমার ভালোবাসার সাথে এত বড় বেইমানি করছো তুমি?
আমারে তুমি মাফ করে দিও, আমি তোমারে দেওয়া কথা রাখতে পারি নাই। আমারে তুমি ভুইলা যাও।
এত অস্থির হইতাম আমিও আপনার ভালোবাসি।
বিদেশে যে সুন্দর সুন্দর মাইয়া, সুন্দর সুন্দর মাইয়া দেখা যদি তুমি আমারে ভুইলা যাও।
পুরো পৃথিবীটা আমার নামে লেখা দিল, আমি তোমারে ভুলতে পারবো না। তুমি আমার ভুলে যাবে না তো?
ময়না, কি কি হয়েছে তোর?
ময়না, শিমুল ভাই, শিমুল কি হয়েছে? শিমুল ভাই নাকি বিদেশে আত্মহত্যা করছে। শিমুল ভাইয়ের লাশ বাড়িতে নিয়ে আইতেছে।
তার আসা যাওয়া, সে ছাড়া আর নাই রে ঠিকানা। খেয়ে যাওয়া স্মৃতিগুলো নীরবে কাদায়। স্মৃতিগুলো নীরবে কাদায়। রে আজ তার আসা যাওয়া, সে ছাড়া আর নাই রে ঠিকানা।
আমার পোলারে দেখতে আইছিস, কথা কইতে আইছিস? আমার পোলা তো আর কথা কইতে পারবো না। কি কথা কবি ওর সাথে? দেখ দেখ কেমনে ঘুমাই রয়েছে। তোর বাপ মা এত বড় নাটক কেন করলো? কেন করলেন আপনারা? হ্যাঁ, যদি কইতেন যে আমার পোলার সাথে আপনার মাইয়া বিয়ে দিবেন না, আমি পোলারে নিয়ে চলে যেতাম এই গ্রাম ছাইড়া। আপনার মাইয়ার পিছনে আমার পোলা থাকতো না, আমার পোলারও মরতে হইতো না। কেন করলেন এই নাটক? কেন করলেন? বিয়া করছো, আমার পোলারে ফাঁকি দিয়া বিয়া করছো সুখে থাকার লাইগা? হ্যাঁ, তোর পরিবার, তোর বাপ মা এত বড় নাটক করলো, আমার পোলারে চালাকি করে আমার কাছ থেকে দূরে সরাই দিল। আমার পোলা তোদের জন্যই তো গেছে রে, রোজগার করতে গেছে তোদেরকে সুখী করার জন্য, তোদের কথা রাখার জন্য। কি চাস তুই? কেন আসলি এখানে? কেন আসলি? আরেকজন বিয়ে করলি আমার পোলারে তুই পারলি তুই? হ্যাঁ? বিশ্বাস ভাঙতে পারলি? কোন আশায়? তোর আশায়? হ্যাঁ? তুই আমার আশা ভঙ্গ করলি, বেঈমান। শান্তি পাইছিস বিয়ে শাদী কইরা? সুখী আছিস? সুখে থাক। আর আসবি না আমার এখানে, আর আসবি না। তাহলে আমি গলা টিপা তোর মারি ফেলাবো কিন্তু। আমার পোলাও থাকবো না, তোর আমি থাকতে দিব না। ওরে মারি ফেলাবো আমি তোরে। আমার পোলা, আমি কই যাব? আমার পোলা তুই, আমি কই যাব?
আছো যে তুমি আমার ভালোবাসো না, ময়না?
শিমুল, তুমি মাফ করে দাও।
আর হাসি স্মৃতি যত ভালোবাসা।